আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনা গীবত ও ভাইরালের ফিতনা। আজ মানুষ ভাইরালের জন্য গীবতে লিপ্ত হচ্ছে, কিন্তু জানে না গীবত একটি মারাত্মক গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা জানো গীবত কি? সাহাবায়ে কিরাম বললেন, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ভাইয়ের এমন কথা বলা যা সে শুনলে অপছন্দ করবে, যদি সত্য হয় তবু সেটা গীবত, আর মিথ্যা হলে সেটা অপবাদ। আজ সোশ্যাল মিডিয়ায় মানুষ এক ক্লিকে বদনাম ছড়ায়, কেউ ভিডিও বানায়, কেউ মন্তব্য করে, বলে আমি তো শুধু বলছি। কিন্তু আল্লাহ বলেন, তোমরা একে অপরের গীবত করো না। তোমরা কি চাও মৃত ভাইয়ের মাংস খেতে? সূরা হুজরাত আয়াত বারো। গীবত মানে মৃত ভাইয়ের গোশত খাওয়া। মৃত দেহের মাংস যেমন ঘৃণিত, তেমনি অন্যের মান সম্মান নষ্ট করা গীবাদু তেমনি। গীবত শুধু বলা নয়, শোনা, দেখা, লাইক, শেয়ার করাও গুনাহ। তাই কেউ গীবত করলে বলো, ভাই থামুন, এটা গীবত। কারণ গীবত বন্ধ করা মানে ভাইকে আগুন থেকে বাঁচানো। গীবতের গুনাহ এমন এক গুনাহ যা আল্লাহ তাআলা নিজে ক্ষমা করবেন না, যতক্ষণ না যার গীবত করেছে সে ক্ষমা না করে। মানুষের হক আল্লাহর হকের চেয়েও কঠিন। আল্লাহ নিজের হক মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক না মিটাইলে রিহাই নাই। তাই যদি কারো বদনাম করে ফেলো, আজই তার কাছে ক্ষমা চাও, দেরি করো না। ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইয়ের কাছে খবর এলো, এক ব্যক্তি তার গীবাত করছে। তিনি সেই ব্যক্তিকে উপহার পাঠালেন। জিজ্ঞেস করা হলো, উপহার কেন? তিনি বললেন, সে তো তার সব আমার নামে পাঠিয়েছে, আমি ধন্যবাদ দিলাম। গীবত মানে নিজের সব অন্যর হাতে তুলে দেওয়া। এক সাহাবী বলেছেন, আমি কখনোই এমন কারোর গীবাত করিনি যার গীবাত করলে আমার দুঃখ হতো।
যদি সত্যিই কারো ভুল দেখো, তাকে গোপনে উপদেশ দাও, জনসম্মুখে নয়। যে ভাইকে গোপনে উপদেশ দেয় সে তাকে সাজিয়ে তোলে, আর যে প্রকাশ্য দেয় সে তাকে অপমান করে। নসিহত করো ভালোবাসা দিয়ে, ভাইরাল নয়। দোয়া দিয়ে সংশোধন করো। কিয়ামতের দিন মানুষ নামাজ, রোজা, হজ নিয়ে আসবে, কিন্তু গিবাদের কারণে তার সব অন্যদের কাছে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুফলিস সে ব্যক্তি যার নামাজ আছে, রোজা আছে, কিন্তু সে অন্যকে কষ্ট দিয়েছে, তার সব দিয়ে দেওয়া হবে। সব শেষ হলে অন্যের গুনাহ তার উপর চাপানো হবে। মুসলিম শরীফ। আমরা ভাবি ভাইরাল ভিডিও মানেই সাফল্য, কিন্তু কিয়ামতের ময়দানে সেটা হবে ধ্বংসের কারণ। প্রিয় ভাই ও বোনেরা, যদি কারো গীবত করে ফেলি, এখনই তওবা করি, নামাজে দোয়া করি, হে আল্লাহ, যাদের কষ্ট দিয়েছি আপনি তাদের মন নরম করে দিন। যাকে কষ্ট দিয়েছি তাকে মেসেজ দাও, ফোন করো, ক্ষমা চাও। আল্লাহ তখনই ক্ষমা করবেন যখন মানুষও ক্ষমা করবে। গীবত বন্ধ করলে সমাজে শান্তি আসবে। ভাইরালের যুগেও নীরবতা হলো সওয়াবের কারণ। মানুষ নয়, আল্লাহকে খুশি করার চেষ্টা করো। অন্যের বদনাম নয়, নিজের সংশোধন করো। হে আল্লাহ, আমাদের জিহ্বাকে পরিশুদ্ধ রাখুন, আমাদের থেকে যেন অন্যের ক্ষতি না হয়। আমিন। সাবধানে থাকুন ভাইরালের গীবত থেকে, কারণ এটি শুধু মানুষের নয়, আল্লাহর কাছেও মহাপাপ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি কমেন্টে একটি মতামত জানাবেন, আর এই রকমের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।